করে বলতে পারিনি এখনো, সে কথাটি সীমা ভাই বললেন যে আমরা আসলে নদী আন্দোলন করতে করেন, কথা হচ্ছে বেশি, কাজ হচ্ছে কম। এবং সত্যি ঘটনা, উদাহরণ দেওয়ার মতো কোনো নদী এখনো আমরা খুঁজে পাইনি, কিন্তু কথা হচ্ছে বেশি, আলোচনা হচ্ছে বেশি, এবং নানান রকমের এসব কাজ করতে গিয়ে কোনো কোনো ব্যক্তি স্বার্থে কেউ কেউ লাভবান হয়েছেন, এরকমও আছে, কিন্তু অগ্রগতি হয়নি। দৃশ্যমান অগ্রগতি ছাড়া নদী তো আসলে নদী রক্ষা কিভাবে দেখাবে? তো সেক্ষেত্রে সীমা ভাই বললেন আপার কথা, আপা এখন দায়িত্বে আছেন। তো আপা দায়িত্বে এসে সেদিন আরেকটি খবরের কাগজে দেখেছি আমরা, তিনি বলেছেন যে আমরা ব্যর্থ হয়েছি নদী রক্ষা করতে, আবার যখন আমাদের এই কাতারে আসবেন তখন হয়তো সে আমাদের সঙ্গে একমত থাকবেন। কিন্তু এখন যে দূরত্বটা, এখন সরকারের চেয়ার এবং বাইরের চেয়ারের যে দূরত্ব, এটি আমাদেরকে মনে করিয়ে দেয়। আমার মনে হয় যে ওখানে যারা যায় স্যার, তারা মনে হয় ওই রকমই মনে হয় হয়ে যায়, ফলে ওই রকম শব্দ আমরা শুনি তাদের কাছ থেকে। অনেক ধন্যবাদ সীমা ভাইকে।